ভারী বর্ষণের ফলে ডিমা হাসাও জেলার পাহাড় থেকে নেমে পড়েছে একের পর এক ধস। জেলার বিভিন্ন সড়ক পথে ধস নেমে বন্ধ হয়ে পড়েছে এবং বহু স্থানে সড়কও ধসে পড়েছে। এছাড়াও পাহাড় থেকে নেমে আসা জলের সঙ্গে মাটি ট্রেন লাইনের উপরও পড়তে দেখা যায়। প্রাকৃতিক দুর্যোগের কবলে পড়ে হাফলং সহ জেলার বিভিন্ন অঞ্চল ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। জলের স্রোতে বিভিন্ন অঞ্চলের সড়ক ভাসিয়ে নিয়ে যায়। যোগাযোগ ব্যবস্থা প্রায় বিচ্ছিন্ন হয়ে পড়েছে জেলায়। ভারী বর্ষণের ফলে ডিমা হাসাও জেলার বিভিন্ন প্রান্তে ধস, বিচ্ছিন্ন রেল সড়ক, রেল লাইনের বিভিন্ন স্থানে ধস নেমে পড়েছে। যদিও রেল বিভাগের সূত্রে কিছু না জানা গেলেও ধারণা করা হচ্ছে বেশ কিছুদিন রেল চলাচল বিঘ্নিত ঘটবে। বৃহস্পতিবার সামাজিক মাধ্যমে বিভিন্ন ধসের video clip share করেছেন অনেকেই, তবে প্রশাসনের তরফে এখনও কিছু জানা যায়নি।
তোমার নি?
জয় মা দুর্গা। গিয়া। গিয়া। বা, মানছি রে। পাইপটা বহুত শক্ত আছে রে। বহুত শক্ত পাইপ।
তোমার নি?